কক্সবাজারের বৌদ্ধ পুরাকীর্তির প্রাচীন জনপদ রামু সহ জেলার অন্তত ত্রিশটি বৌদ্ধপল্লীতে ধর্মীয় ভাব গাম্ভীর্য ও উৎসব মুখর পরিবেশে উদযাপিত হচ্ছে বৌদ্ধ সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব শুভ প্রবারণা পূর্ণিমা। এ উপলক্ষে শহরের অজ্ঞমেধা বড়ক্যাং, রামুর ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার, কেন্দ্রীয় সীমা মহাবিহার, রামু মৈত্রী বিহার সহ জেলার অর্ধ শতাধিক বিহারে সকাল থেকে অনুষ্ঠিত হয় বুদ্ধ পূজা, অষ্টশীল গ্রহণ, মহাসংঘদান ও ধর্মসভা। সন্ধ্যায় জগতের সকল প্রাণীর সুখ ও সমৃদ্ধি কামনায় অনুষ্ঠিত হবে বিশেষ প্রার্থনা। পাশাপাশি বিহারগুলোতে আয়োজন করা হবে বর্ণিল ফানুস উৎসব। এছাড়া আগামীকাল দুপুরে রামুর বাঁকখালী নদীতে অনুষ্ঠিত হবে ঐতিহ্যবাহী কল্পজাহাজ ভাসানো উৎসব। জেলা জুড়ে এবারের প্রবারণা উৎসবের আয়োজনে ফিলিস্তিন সহ বিশ্বব্যাপী চলমান যুদ্ধ পরিস্থিতি বন্ধের আহ্বান জানানো হয়।
প্যালেস্টাইনের গাজায় যে সংঘাত হচ্ছে, এই প্রবারণা যে শিক্ষা, মানুষকে নির্লোভ হওয়া, সহনশীল হওয়া, ক্ষমাশীল হওয়া এবং মৈত্রী পরায়ণ হওয়া, সেই গৌতম বুদ্ধের শিক্ষা যদি এই প্রবারণার মধ্যে দিয়ে আমরা চর্চা করতে পারি, তাহলে আমাদের বিশ্বে যুদ্ধ হওয়ার কথা নয়, সংঘাত হওয়ার কথা নয়, হানাহানি হওয়ার কথা নয়।